مولانا محمد وعلى آل سيدنا। आपके बड़ा फजल मौला या नबी, दियो हुआ गम से दोबारा या नबी। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া উপস্থিত মুআজ্জাজ মুসাল্লিয়ান ইজাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি, একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমার আমদার তাজদার মদিনার আরওয়াহে তাইবায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি। আজকের খুতবার আলোচ্য বিষয় আউলিয়া কেরামের বৈশিষ্ট্য পর্ব দুই। যারা নেককার বান্দা হয়, আউলিয়া কেরাম হয়, তাদের কিছু বৈশিষ্ট্য আছে। যারা এই সমস্ত বৈশিষ্ট্য ছাড়া ওলি হওয়ার দাবিদার, তাদের তারা হলো ওলি নয়, তারা নামটা বাস্তে বা লোক দেখানো কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছে, বিশেষ করে আউলিয়া কেরামের খুসুসিয়তের মধ্যে, বৈশিষ্ট্যের মধ্যে আরেকটি বৈশিষ্ট্য হলো তারা সদকা খায়রাত করে, দান সদকা করে। আউলিয়া কেরামের দরবারে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করে, গরিব দুঃখী অনাথ শিশুদেরকে লেখাপড়া করায়, ওরা মসজিদ মাদ্রাসা দিকে নিজে পরিচালনা করে। এই ধরনের দান সদকা যারা করে তাদের এটা হলো আউলিয়া কেরামের অন্যতম একটি বৈশিষ্ট্য। রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাউলুন মারুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযাব। সুন্দর কথাবার্তা বলা, কাউকে সুন্দর পরামর্শ দেওয়া, এটা হলো এক ধরনের সাদাকা। আপনার কাছে কোনো মানুষ কোনো পরামর্শ দেওয়ার জন্য আসছেন, আপনি একটা সুন্দর সুন্দর একটা পরামর্শ দিলেন, এটাও সদকা। শুধু টাকা দিলে সদকা হয়, টাকা না দিলে সদকা হয় না, এটা নয়, বরং সুন্দর কথাবার্তার মাধ্যমে পরামর্শ দেওয়া এটাও সদকা। বরং এই সদকাটা ওয়া মাগফিরাতুন, এটা আল্লাহর কাছে মাফ চাওয়া বা বান্দা একে অপরকে মাফ করে দেওয়া, এটাও ভালো কাজ। খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা, এমন সদকা থেকে সুন্দর কথাবার্তা এটা উত্তম যে সদকার পিছনে খোঁটা আছে, সদকা করার পরে খোঁটা দেয়, হ্যাঁ তোমার ছেলেকে আমি মানুষ করছি, তোমাকে আমি দুবাই পাঠিয়েছি, তোমার জায়গা ছিল না আমি তোমাকে এক ঘন্টা জায়গা দিয়েছি, তোমার ঘর বাড়ি ছিল না আমি তোমাকে ঘর বাড়ি দিয়েছি। এই ধরনের খোঁটা দেওয়া হারাম, নিষিদ্ধ। কাউকে দান করার পরে সে যদি আপনার সাথে নাফরমানি করে, আপনি আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহ আমি তো ওনার জন্য এতগুলো করছি, সে আমার সাথে বেয়াদবি করে, তাহলে এটা বিচার আল্লাহর কাছে দিতে পারবেন, আপনি খোঁটা দিতে পারবেন না, কোনো রকম নিষেধ। আল্লাহ গনিয়ুন হালিম, আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী এবং আল্লাহ সহনশীল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমরা তোমাদের দান সদকাকে বিনষ্ট করো না বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে, কষ্ট দিয়ে। আমি তোমাকে এত লক্ষ টাকা দিয়েছি, এখন তুমি তোমার পাঁচ ছেলে বিদেশে আছে, আমার টাকা আমাকে দিতে হবে। আপনি যেগুলো দিয়েছেন এগুলো তো সরকার টাকা, আপনি যেগুলো দিয়েছেন এগুলো তো যাকাতের টাকা, আপনি আমার ফেরত ফেরত চান কেন? যাকাতের টাকা কি ফেরত নেওয়া যায়? দান করার পরে ফেরত নিলে, হাদিস শরীফে এসেছে, কেউ যদি দান করার পরে ফেরত নিতে চায় তাহলে সে এমন কুকুরের মতো যে কুকুর বমি করার পরে আবার খায়, কুকুর বমি করে বমি করার পরে কুকুর আবার খায়, ওই কুকুরের খাবারের ন্যায় হয়ে যাবে এটা। সুতরাং দান করার পরে আপনি আপনার দান নষ্ট করবেন না। যার মতো এমন মানুষের দানের মতো যে মানুষ লোক দেখানোর জন্য দান করে। আমরা আগে আগে দেখতাম, এখন একটু কমেছে, যে এটা আমি অনেকবার বলেছি অবশ্য, যে অনেক কোটি কোটি টাকার মালিক, পঞ্চাশ কোটি টাকার মালিক রমজানের যাকাত দেয়, সকালে এসে মানুষ লাইন ধরে, সাহেব ঘুম থেকে ঘুমের থেকে উঠেছে বারোটার সময়, এখন লাইনের মধ্যে অনেক মানুষ মারা যায় রমজানের দিনে গরমের কারণে। আপনাকে এই ধরনের যাকাত আপনি দিতে পারবেন না। এটা হলো লোক দেখানোর যাকাত। এই লোক দেখানোর যাকাত দিলে যাকাত আদায় হবে না, বরং আল্লাহ আপনাকে উল্টো আপনাকে শাস্তি দিবেন। সুতরাং লোক দেখানোর কোনো ইবাদত আপনি দশটার সময় কোন জায়গায় যেখানে মানুষ জমায়েত হয়েছে সেখানে নফল নামাজের নিয়ত করেছেন, একেবারে আধা ঘন্টা দুই রাকাত নফল নামাজের নিয়ত করলেন, আধা ঘন্টা করে বললেন, কেন? মানুষ যাতে আপনাকে ভালো মানুষ বলে। খুব নেককার মানুষ, আসলে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে না, কিন্তু মানুষ দেখলে অনেক নফল নামাজের লম্বা করে নিয়ত বাঁধে। মানুষ দেখানোর জন্য যদি কেউ ইবাদত করে, আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর ইবাদত করে তাদের জন্য ওয়াইল নামক যে জাহান্নাম আছে, ওই জাহান্নাম তাদের জন্য নির্ধারিত রিজার্ভেশন করা আছে, তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে। সুতরাং লোক দেখানো কোনো ধরনের ইবাদত করা যাবে না। আল্লাহ ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর অনেকে আল্লাহ এবং রাসূলের উপর পরকালের উপর ঈমান আনে না, তাদের অবস্থা কেমন? আল্লাহ তাদের একটা উদাহরণ দিয়েছেন কি? কামাসালে কামাসালুহু কামাসালুহু কামাসালে সাফওয়ানিন আলাইহি তুরাব, একটি পাথরের উপর যদি কিছু মাটি দেওয়া হয়, মাটি আছে, ফাসাবাহু ওয়াবিলুন, সেখানে বৃষ্টি পড়েছে, পাথরের উপর মাটি, এর উপরে বৃষ্টি যখন পড়েছে তখন মাটিটা আছে সবগুলো পরিষ্কার হয়ে চলে গেছে, শুধু বাকি আছে পাথর, মাটি একটুও নেই এখানে, একটু মাটিও নেই, বৃষ্টির কারণে মাটি সব চলে গেছে। তো যারা আল্লাহ এবং রসুলের উপর সঠিকভাবে ঈমান আনে না, তাদের অবস্থা হলো সলতান, শুধু পাথরটাই আছে, পাথরের উপর যে মাটি ছিল ওই মাটি এখন আর নাই। যারা আল্লাহ উপর ঈমান আনে না, রসুলের উপর ঈমান আনে না এবং পরকালের উপর ঈমান আনে না, তাদের অবস্থা এমন, তাদের কোনো আমল নেই। আমল যা করে করতেছে ঠিক আছে, কিন্তু একদিন কবুল হবে না। আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো ঈমান থাকতে হবে। এখন পরকালের উপর যদি মানুষের ঈমান থাকে, সে কখনো অন্যায় কাজ করতে পারে না, সে কখনো ইবাদত না করে পারবে না, সে কখনো অবৈধ কাজ করতে পারবে না। আপনি দুইটাই যদি সমান তালে চালান, হুজুর অনেকে বলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, কিন্তু মানুষের জায়গাও হয়, মানুষের পকেট থেকে টাকাও হাইজ্যাক করে নিয়ে যায়, মানুষের ঘর ডাকাতি করে, দোকানে ডাকাতি করে, চুরি ডাকাতি করে, নামাজও পড়ে। তাহলে বুঝলেন কি? আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন তার নামাজ কবুল হয় নাই। নামাজ যদি কবুল হতো তাহলে এই নামাজটাকে অন্যায় থেকে, অবিচার থেকে, অবৈধ কর্মকাণ্ড থেকে সে বেঁচে থাকত। যেহেতু সে বেঁচে নাই, তাহলে বোঝা যায় তার ইবাদত কবুল হচ্ছে না। এটা ওই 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 মানুষের ওই পাথরের মতো হয়ে গেল যে যে পাথরের উপর থেকে মাটি চলে গেছে। লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, সে যা ইবাদত করেছে ঈমান না থাকার কারণে, ঈমান চলে যাওয়ার কারণে তার যাবতীয় ইবাদত বিনষ্ট হয়ে গেছে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন জালিম সম্প্রদায়কে কখনো আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াব করেন না, কৃতকার্য হয় না। যারা জালিম, যারা অত্যাচারী, যারা যদিও কিছুদিনের জন্য দেখা যায় সে অনেক কিছু করে ফেলছে, কিন্তু অপেক্ষা করেন পরকাল ও একটু অপেক্ষা করলে দেখতে পাবেন সে কিন্তু একেবারে যা আছে সবগুলো হারিয়ে পরকালে পরকালে যাওয়ার পূর্বে সে একেবারে সবগুলো হারিয়ে চলে যাচ্ছে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা ইযা আফলাহুম ওয়া লাহুম আজরুন কারীম। যারা সাদকা করে, দান করে, যে কোনো মুমিন হোক বা আল্লাহওয়ালা মানুষ হোক, দিনদার মানুষ হোক, যারা দান করে ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা, এবং আল্লাহকে কর্জ হাসানা দেয়। আল্লাহ কি গরিব হয়ে গেছে? আল্লাহকে কর্জ দিতে হবে? না, আল্লাহ গরিব হয় নাই, বরং এখানে কর্জ দেওয়া মানে আল্লাহ রাস্তায় দান করা। কোন গরিব মানুষকে, আল্লাহওয়ালা কোন গরিব মানুষকে কর্জ দেওয়া, এটা হলো আল্লাহকে কর্জ দেওয়া। তাহলে আল্লাহ গরিব হয়ে যায়নি। আল্লাহ তো গরিব কখনো হবে না। কেউ যদি বলে আল্লাহ গরিব হয়ে গেছে, তার ইমানের সাথে সাথে চলে গেছে, তো এখানে কেন বলছেন? এখানে আল্লাহ রাস্তায় দান করার জন্য বলছেন। এখানে গরিব দুঃখী যারা আল্লাহওয়ালা মানুষ, তারা কর্জ চাইলে কোনো সময় ভালো মানুষ তাদেরকে কর্জ দেওয়ার জন্য বলছেন। কিন্তু আল্লাহ আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ রাব্বুল আলামিন ডবল রিডবল তাকে দান করেন। আল্লাহ আজরুন করিম, রব্বুল আলামিন যে তাদেরকে সম্মানজনক রিজিক দান করবেন যারা আল্লাহ রাস্তায় দান করেন। কোরআন মজিদের আয়াতে রয়েছে সূরা বাকারা একশো একশো সাতাত্তর নম্বর আয়াতে এসেছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি, শুধু পশ্চিম দিকে মুখ করে বসা বা পূর্ব দিকে মুখ করে বসলে কোনো সওয়াব নেই। অনেকে ইবাদত না করে বসে থাকে, মসজিদে এসে অনেকে বসে থাকে, অনেকে ঘরে উজু করে এসে বসে থাকে। তো বসে থাকলে ইবাদত না করলে কি সওয়াব হবে? আল্লাহ বলছেন পশ্চিমমুখী পূর্বমুখী হয়ে শুধু বসে থাকার মধ্যে কোনো সওয়াব নেই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কুতুবি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িনা। হ্যাঁ, সবগুলো যে ইসলামের মৌলিক বিষয়ের প্রতি ঈমান আনা, ঈমান এনে ইবাদত করা। আমানা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িনা, ওদের উপরে ঈমান আনা।
ওয়াস-সাবিল ওয়াস-সাইলিন ওয়ার-রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। সওয়াব হলো আল্লাহর রাস্তায় দান করা, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দান করা। ওয়াস-সাইলিন ওয়া মাসাইলা ফালা তানহার, গরিব দুঃখী কিছু নাই মানুষের কাছে ওদেরকে দান করা, এগুলো হলো আউলিয়া কেরামের বৈশিষ্ট্য। ওয়ার রিকাব, গোলাম আজাদ করা, এখন তো গোলাম আজাদের কথা ওয়াজ থেকে নেই। ওয়া আকামাস সালাতা, নামাজ কায়েম করা, ওয়া আতাজ যাকাত, যাকাত দেওয়া, ওয়াল মুফুনা বিআহদিহিম, আর ওয়াদা করলে ওয়াদা পুরা করা। এটার মধ্যে এখন মুসলমানেরা কিন্তু এক্সপার্ট ওয়াদা পুরা না করার ব্যাপারে। এখন মানুষ কর্জ দেয় না কেন? আপনি যদি কর্জের কথা বলেন আতঙ্কিত হয়ে যায়। কেন? কর্জ নেওয়ার পরে এখন আপনি বিপদ ডেকে আনলেন, কর্জ দেওয়া মানে এখন বিপদ টাকা। কেন? কর্জ যখন আপনি চাইতে দেবেন তখন আপনাকে কর্জ দিবে না, উল্টো উল্টো কথা বলবে। এরপরে যদি সুবিধা হয় আবার কর্জ নিতে গেলে আপনাকে জবাই করে দিবে। তো কর্জের কারণে তো জবাই করে দিল, কর্জের কারণে তো জবাই বন্ধ কেন? এটা কিন্তু মুসলমানরা করতে পারে না। মুসলমানেরা ওয়াদা পুরো করে। আপনি কর্জ নিয়েছেন, ঠিক আছে, আপনি আটকে গেছেন, দশ হাজার টাকা কর্জ নিয়েছেন, কখন দেবেন? বলছেন আমি আগামী মাসের দশ তারিখ দিব। তো দশ তারিখের জায়গায় যদি আপনি দিতে না পারেন, ওনার থেকে আরেকটু সময় নিয়ে পনেরো তারিখের মধ্যে দিতে হবে। আপনি যদি বলেন আমি দশ তারিখ বলছি, কোন সালের দশ তারিখ এটা বলি নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য তখন কর্জ দেয় না, ওয়াদা পুরো করে না। ওয়াদা যারা পুরো করে না তাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন আয়াতুল মুনাফিকে সালাতুন, যে তিনটি হলো মুনাফিকের অভ্যাস, তিনটি, তার মধ্যে একটা হলো ইজা ওয়াদা খালাফা, ওয়াদা করার পরে সে ওয়াদা খেলাপ করে, ওয়াদা করার পরে ওয়াদার বিরুদ্ধে কাজ করে, অঙ্গীকার মতো কাজ করে না। ওয়াইজা আহাদু, তো আল্লাহ বলছেন ওয়াদা করলে ওয়াদা অনুযায়ী অঙ্গীকার করলে যেদিন দিবেন বলছেন কর্জ ওই দিনে দিয়ে দিতে হবে। যদি এর বাইরে করেন তাহলে মুনাফিকের দপ্তরের মধ্যে মুনাফিকের খাতায় আপনার নাম রেজিস্টার হয়ে যাবে। ওয়াসাবিরিনা ফিল বাসায় ওয়াদ-দাররায়, আর হলো যারা সবরকারী, আউলিয়া কেরামের বৈশিষ্ট্যের মধ্যে সবর করা আছে, ধৈর্য ধারণ করা। ওয়াল বিল বাসায় ওয়াদ-দাররায়, যখন আপনি বিপদে পড়বেন, আপনার এমন জটিল কঠিন লোক হয়েছে, এতদিন আপনি ভালো ছিলেন, তখন আল্লাহ আল্লাহর কথা বলছেন, যখন আপনি বিপদে পড়ে গেছেন এখন অনেকে আল্লাহকে গালি দেয়, নাউজুবিল্লাহ।
আমার পার্শ্ববর্তী একজনে প্রতিদিন চুরি করে, ডাকাতি করে, হ্যাঁ সন্ত্রাসী করে, তার কিছু হয় না, আমার ছেলের অবস্থা কেন হলো? এটা বলে আল্লাহকে গালি দে। নাউজুবিল্লাহ। আপনার ইমান থাকবে? ইমান থাকবে নাকি না? আচ্ছা, এখন এর ছাড়া স্ট্যান্ডার্ড গালি হলো কি? আল্লাহ বলেন, এটা হাদিস হাদিসে কুদসি শরীফ, রাসূল করিম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কাযযাবানি ইবনু আদম, আমাকে আদম সন্তান গালি গালি দে, গাল বন্ধ করে। আল্লাহ আপনাকে কেমনে গালি দে? কেমনে গালি দে আপনাকে? অফাইনাহু ইয়াসুব্বু দারা ওয়া আনা তাহারু। হাদিস শরীফে এসেছে যে ওনারা জামানাকে গালি দেয়। অনেক মানুষ আছে, শতকরা পঞ্চাশ জন, এখন গ্রামে আরো বেশি পাবেন। আল্লাহকে গালি দিয়ে কি বলে? ও জামানা খারাপ হয়ে গেছে, আমি তো গালি দিতে পারছি না। এই গালি দিয়ে বলে জামানা খারাপ হয়ে গেছে। জামানা খারাপ খারাপ হয় নাই, জামানা তো আগে যেমন চব্বিশ ঘন্টা ছিল, এখনো চব্বিশ ঘন্টা আছে। আগে যেমন জুমাবার ছিল, এখনো জুমাবার আছে। আগে রমজান মাস ছিল, এখনো আছে। আপনি খারাপ হয়ে গেছেন, আপনার ভাইয়েরা খারাপ হয়ে গেছে, আপনার সমাজের মানুষ খারাপ হয়ে গেছে, আপনার দেশের মানুষ নষ্ট হয়ে গেছে, জামানা ঠিকই আছে। তা আপনি জামানাকে গালি দিলেন, জামানা ও আনার দাহারু। আল্লাহ বলেন জামানাকে তো আমি করে। এখন তো অনেক বৃষ্টি হয়, অনেক মানুষ গালি দেয়, কেন? প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। আপনি গালি দিলে কি বৃষ্টি বন্ধ হয়ে যাবে? বৃষ্টি বন্ধ করে কি আপনার হাতে? বৃষ্টি দেওয়ার দায়িত্ব আল্লাহ দিয়েছেন হযরত মিকাইল আলাইহিস সালামকে। কখন বৃষ্টির দরকার আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আপনি যেখানে জুতা পায়ে নিয়ে হাঁটে হাঁটে বেড়ায় বেড়ায় খান, আর দোকান থেকে চাউলের বস্তা কিনে, চাউলের বস্তা এটা হয় কেমনে? চাউল এগুলো হয় কেমনে? ধান থেকে ধান হয় কেমনে? বৃষ্টির মাধ্যমে। তাহলে কখন বৃষ্টি দিতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তাহলে আপনি বৃষ্টিকে গালি দেওয়ার কি? কালকে শুনলাম এক জায়গায় কি গরম করে, কি গরম করে, এখন শীত করার কথা। তাই বলতাম ঠিক আছে, আপনাকে আল্লাহ বানিয়েছেন ইবাদত করার জন্য, আপনি কি ইবাদত করেন? আপনি কিভাবে ইবাদত করছেন? এখন আমরা আল্লাহ আপনাকে গরম না দিয়ে ঠান্ডা কেন দিবেন? আপনি যে ইবাদত করেন না, আল্লাহ তো আপনাকে বানিয়েছেন ইবাদত করার জন্য। আপনি ইবাদত না করে গরম করে ঠান্ডা করে এগুলি হিসাব করতেছেন কেন? এই হিসাব তো করার দরকার নেই আপনার। আল্লাহ বলেন তাহলে বিপদে হোক, এমনি আরামে হোক, সব সময় আল্লাহর কথা স্মরণ রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ইনাল বাসে উলাইকা সাদাকু উলাইকা হুমুল মুত্তাকুন। এই সমস্ত বিপদ আপদের মধ্যে যারা সঠিকভাবে কাজ করে তারাই, আল্লাহ বলেন, তারাই সঠিক মানুষ। ওয়াযকুর ফিল কিতাবে ইসমাঈল ইন্নাহু কানা ওয়াদা সিদকে সাদিকাল ওয়াদে ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এখানে ইসমাঈল আলাইহিস সালামের কথা বলছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম নবীদের মধ্যে আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ এত বিপদ দিয়েছেন, তিনি উফ উফ কোনোদিন বলেন নাই। নূহ আলাইহিস সালাম অনেকে মানুষ মনে করে লোক হলে লোক ভালো না, লোক ভালো না, এজন্য তার এই ধরনের মহা মহামারী হয়েছে। এটাও ঠিক নয়। নূহ আলাইহিস সালামের যে মহামারী হয়েছে, নূহ আলাইহিস সালাম তো অনেক কষ্ট পেয়েছেন। আল্লাহ তো সরি আইয়ুব আলাইহিস সালাম অনেক কষ্ট পেয়েছেন। উনি তো কোনোদিন আল্লাহ কি গুনাহ করেছেন? নয়। পাড়া প্রতিবেশীর মানুষ ওনার শরীরের দুর্গন্ধের কারণে সারা শরীর পোকা পোকা ভরে গেলে ওগুলো আবার হযরত আইয়ুব আলাইহিস সালাম তুলে দিতেন, এই পোকা তোমার যাতে কষ্ট না হয়, তুমি আমার শরীর খাওয়ার জন্য একটু খাও। দুর্গন্ধের কারণে এলাকার মানুষ চলে গেছে, পরিবার পরিজন চলে গেছে, শুধু তার স্ত্রীটা ছিলেন। পরিবার পরিশেষে আর শরীরে কিছু নাই, খাওয়ার মতো কিছু নাই, ওই ধৈর্য করে আছেন। বাড়ি ঘর এখানে সমাজের থেকে বের হয়ে বালুচরের মধ্যে বসবাস করছেন, কারণ এখানে দুর্গন্ধের কারণে মানুষ কষ্ট পাচ্ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব রাব্বুহু, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন। আর আমি আপনি হলে পোকাগুলো একদিনের মধ্যে সাফ করে দিতাম, পোকাগুলো মেরে আমরা একদিনের মধ্যে পরিষ্কার করে দিতাম। আর আইয়ুব আলাইহিস সালাম কষ্ট পেতে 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 অনেক কষ্ট পেয়েছেন। আল্লাহ পরীক্ষা করার জন্য গ্রহণ করেন মাঝে মধ্যে। তো সুতরাং আপনি পরীক্ষার মধ্যে পাশ হতে গেলে আল্লাহর বিধানের বাইরে যাওয়ার কোন সুযোগ নাই, বিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি অপরাধ করেছেন, কি গুনাহ করেছেন? কিছুই করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ধরে আছেন। ফেরেশতারা গিয়েছেন, হুজুর আপনি একটু বলেন, এখানে যারা আপনাকে আগুনে ফেলতে চাচ্ছে ওদেরকে মাটির তলে ঢুকিয়ে দিই। কারণ না, কাউকে মাটির তলে ঢুকিয়ে না। আর তাহলে আমরা একটু সাহায্য করি, তোমাদের সাহায্য করতে হবে না। আমি লা ইলাহা ইল্লাল্লাহ, সাহায্য চাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ আমার জন্য উত্তম সাহায্যকারী। এই বলে আগুনে যখন ফেলে দিয়েছেন, আগুন ফেলে দেওয়ার পর উনি কি বলছেন, আল্লাহ আপনি আগে আমাকে আগুনে ফেলে দিয়েছেন, আপনি দেখিয়েছেন আমি আপনার নবী। আল্লাহ পরীক্ষা করেছেন। এটা আল্লাহ খলিল মানে বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালামের নামের সাথে আছে ইব্রাহিম খলিলুল্লাহ, উনি আল্লাহর বন্ধু হয়েছেন। বন্ধু কি এমনি হয় না পরীক্ষা নিরীক্ষা করতে হয়? পরীক্ষা নিরীক্ষা করতে হয় না, হয় কিনা? আমি কয়েকজন বন্ধুর একটি ঘটনা বলছিলাম। পাহাড়ে গিয়েছেন একদিন ওনারা, হঠাৎ করে বাঘ আসছে, দুই বন্ধু তিন বন্ধু একসাথে, এক বন্ধু তাড়াতাড়ি গাছের উপর উঠে গেছে, আর এক বন্ধু কেমন করে তাড়াতাড়ি দৌড়ে পালিয়ে গেছে, আর এক বন্ধু দেখে নেই, হঠাৎ করে গাছের গোড়ায় শুয়ে পড়ে মরার মতো হয়ে আছে। কারণ বাঘ মরা জিনিস খায় না, বাঘ খায় নড়াচড়া করে এগুলো জীবিত জিনিস। এ মরার মতো করে শুয়ে পড়ল বুদ্ধি করে। বাঘ এসে তাকে এমন করে করে দেখছে, মুখের মধ্যে দেখা যায় সেই মরা, মরার মতো হয়ে আছে, বাঘ আর খাই নাই। পরে বাঘ চলে যাওয়ার পরে তিন বন্ধু এক জায়গা হয়েছে। তো বন্ধু, বাঘ তোমাকে কানে কানে কি বলেছে? বন্ধু আমাকে বলছে, তোমাদের মতো বন্ধুর সাথে আর কোনোদিন কোনো জায়গায় না যেতে, তোমাদের মতো বন্ধুকে ছেড়ে আমাকে আলাদা হয়ে যেতে বলছে বাঘ আমাকে। আর কেন? কারণ যখন বিপদে পড়ছি তখন আমাকে বলে তোমরা দুইজন চলে গেছো। নাউজুবিল্লাহ। যদি এটা একটি ঘটনা, বাস্তব ঘটনা, কিন্তু আমরা তো আমাদের যুবকরা বন্ধু করে বন্ধুত্ব করে যাচাই বাছাই না করে বিপদে পড়লে এখন তো আরো কি এটা কি বলা হয় কি ইয়ং গ্যাং, কিশোর গ্যাং, কিশোর গ্যাং, কিশোর গ্যাং। এই হাটহাজারীতে স্কুলের ক্লাস নাইনের একজন ছাত্র গ্যাংরা মিলে এক লাখ কোটি টাকা মিলে মেরে ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কিশোর গ্যাং বের হয়েছে। তো বন্ধুরা কি ভালো? ওরা কি ভালো বন্ধু? এর আগে আরো অনেক ঘটনা হয়েছে। এখন আর আগে শুনতাম বড় সন্ত্রাসীরা এগুলো করে, এখন এইট এন্ড নাইনের ছেলেরা পর্যন্ত এগুলো শুরু করে দিয়েছে।
এর আগে একটা আমি ঘটনা ভুলে গেছি, এর আগে একটা ফেসবুকে এসেছে, যুবক ছেলে মেরে ফেলছে, বন্ধুরা নিয়ে নদীর পাড়ে নিয়ে ওখানে মেরে ফেলছে। তারা বন্ধুত্ব করতে গেলে বুঝে সুঝে করতে হবে। এই জন্য বন্ধুত্ব আপনি কার সাথে করছেন আগে দেখতে হবে, বন্ধু নেককার কিনা। যে বন্ধু আপনাকে নামাজ পড়তে দেয় না ওই বন্ধু বন্ধু নয়, এটা হলো ইবলিস। যে বন্ধু আপনাকে মা বাবার সেবা করতে দেয় না ওইটা হলো শয়তান। যে বন্ধু আপনাকে ইবাদত করতে দেয় না সে হলো আহ ভালো বন্ধু নয়, অসৎ বন্ধু। সুতরাং যে বন্ধু আপনাকে মারতে চায়, যে বন্ধু আপনাকে আঘাত করে, এটা ভালো বন্ধু নয়। কারণ বন্ধুত্ব করার আগে আপনি দেখতে হবে, গড় করার আগে আপনি কার সাথে গড় করতেছেন, আপনার আশেপাশে কে আছে ওগুলো দেখতে হবে, আপনার আশেপাশের গুলো। তারা আল্লাহ আউলিয়া কেরামের এই বৈশিষ্ট্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াকানা ইয়ামুরু আহলাহু বিসসালাতে ওয়া যাকাতে ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। যে ওনারা আল্লাহর ওলি যারা, নেককার বান্দা যারা, তারা সর্বদা সর্বদা মানুষকে নামাজ পড়তে বলে, যাকাত দিতে বলে এবং আল্লাহর কাছে, আল্লাহর প্রতি তারা সন্তুষ্ট থাকে। রোগ হলেও সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রোগ দিয়েছেন। হাদিস শরীফ আছে, যদি আপনি একটা কাঁটা বিদ্ধ করেন কোনো জায়গায়, তাহলে এই কাঁটা কাঁটা বিদ্ধ হয়ে আপনি যে কষ্ট পেয়েছেন, এটার কারণে আপনার গুনাহ মাফ হয়। আর আমরা না বুঝি, আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহ রসুলকে ছেড়ে অন্যত্র চলে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আমল করার আউলিয়া কেরামের বৈশিষ্ট্যগুলো আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক, আমিন।